হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর আজ যাচ্ছি শপিং করতে। আর শপিংটা হচ্ছিলো বাবার তরফ থেকে, মানে আমার শ্বশুরমশাইয়ের তরফ থেকে। কিন্তু যেতে যেতে অর্ধেক রাস্তায় এত বৃষ্টি এসেছে যে একটা দোকানে গিয়ে দাঁড়াতে হলো, মানে গাড়িতে আমরা ভিজেই যাচ্ছিলাম টোটোতে। তারপরে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে আবার বেরিয়ে পড়লাম। এই দেখো, যেখান থেকে কেনাকাটা করব সেখানে চলে আসছি। আর সেই জায়গাটা হলো আমাদের প্রিয় চুচুড়ো। চুচুড়োতে অনেক অনেক শপিং মল আছে, আর সেখানে শপিং করতে আমার বেশ ভালোই লাগে। যাই হোক, এই চলে এসেছি। আর আমাদের জন্য বদ্দি ভাই আর টুকাই দাঁড়িয়ে আছে দোকানের সামনে। এই ঢুকে পড়লাম এবার দোকানে। এই দোকানের কালেকশানগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। এই দোকানটায় বিভিন্ন রেঞ্জেরই তোমার শাড়ি পাওয়া যায়। তুমি যেমন প্রাইসে চাও তেমন প্রাইসের শাড়ি তুমি পেয়ে যাবে। আর এখানে কালেকশান বা কোয়ালিটি বলো, সব কিছুই খুব ভালো। আর এই যে আমরা শাড়ি দেখে নিচ্ছি, কী নেবো না নেব সব ডিসাইড করছি। শাড়ি কালেকশানগুলো খুব ভালো, তোমরা চাইলে আসতে পারো এই দোকানটায়, খুব ভালো ভালো কালেকশান থাকে। কেনাকাটা হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার অন্য জায়গায় যেতে হবে, মানে বাবার জন্য নেওয়ার জন্য যেতে হবে। আর সর্দি ভাই আর বদি ভাই আগে যাচ্ছে, আমি পেছনে। যেহেতু আমি ভিডিও করছি তার জন্য আমি পেছনে রয়ে পড়ে গেলাম। আর এখানটায় এসছি বাজার কলকাতায়, এখান থেকে বাবার জন্য কিছু নেব। আর যে ঢুকে পড়লাম, ঢুকে পড়ছি এর ভেতরে। দেখো ঢুকছি, ওরা ঢুকছে আগে, আমি পেছনে। আর এখানে কালেকশানগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, চারিপাশটা একটু দেখিয়ে দিই। এ দেখো চারিপাশটা, এখানটায় শুধু লেডিসদের, আর সেকেন্ড ফ্লোরে হচ্ছে ছেলেদের, সব ছেলেদের কালেকশান এখান থেকে নেওয়া হবে। ওই যে দেখা দেখি চলছে, বাবা কোনটা পছন্দ নেবে পছন্দ করছে। আর দিকটায় টুকাই দেখছি কোন জামাটা ভালো, কোনটা নেওয়া যায়। যাই হোক, দেখো এদিকে চারিপাশটা দেখো, ছেলেদের কালেকশানগুলো খুব ভালো। তার মধ্যে আমিও একটু দেখে নিচ্ছি কী নেওয়া যায় আর কী নেবো না। আমার আবার চট করে কোনো কিছুই পছন্দ হতে চায় না, মানে পছন্দ করতে পারে না। মা ভাবি কি এটা ভালো লাগবে না কি ওটা ভালো লাগবে, এটাই হয় আর কি। যাই হোক, দেখাশোনা হয়ে গেল। আবার যাবো হচ্ছে অন্য একটা শপিং মলে। এটা হচ্ছে বাজার, এমবি বাজার সরি। এর ভেতরটা দেখো, এখান থেকে কিছু নেওয়া হয়নি। যাক, এবার বাড়ির দিকে যাওয়া হবে। কেনাকাটা সব কমপ্লিট হয়েছে, তার মাঝখানে একটু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খুব ক্লান্ত লাগছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আমার কথা বলতে ইচ্ছা হচ্ছে না, তাই ছদিভাইকে বললাম কি ছদিভাই একটু ভিডিওটা করো। আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু জানাবে কমেন্টে। টাটা।